পশ্চিমবঙ্গ সরকারের সপ্তাহ জুড়ে চলছে সেফ ড্রাইভ সেফ লাইফের অনুষ্ঠান ঠিক তেমনই আজ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে দুর্গাপুরের দুটি স্কুল গুরু তেগ বাহাদুর পাবলিক স্কুল ও দুর্গাপুর সেন্ট পিটার্সের ছাত্র ও ছাত্রীদের নিয়ে একটি র্যালি বের করা হয় এবং এই অনুষ্ঠানে একটাই বার্তা দেওয়া হয় প্রত্যেকেরই ট্রাফিক আইন মেনে নিয়ে চলা উচিত দুই চাকার গাড়ির ক্ষেত্রে অবশ্যই হেলমেট ও চার চাকা গাড়ির ক্ষেত্রে অবশ্যই সিটবেল্ট পড়তে হবে বলে জানান রাস্তার পথ চলতি মানুষদের এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ট্রাফিক গার্ডের ডেপুটি কমিশনার ও ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট কমিশনার অফ পুলিশ ও দুর্গাপুর ট্রাফিক গার্ডের ভারপ্রাপ্ত আধিকারিক করছি আপনারা জানেন কি ট্রাফিক রোডের উপরে দাঁড়িয়ে মানুষের জন্য পরিষেবা দেয় তো এই রোড সেফটির উইক এর মাধ্যমে আমরা সব জায়গাতে বিশেষ করে স্টুডেন্টদের কাছে যাচ্ছি আর আমরা এপিল করছি যেন ওটা রোড যে ট্রাফিক রুলস আছে ওইগুলোকে মেনে চলে আর ওদের মাধ্যমে আমরা ওনাদের পেরেন্টস আর বাকি ফ্যামিলি মেম্বার্স ওদেরকেও আমরা এপিল করছি যে রোড রুলস ট্রাফিক রুলস সব মেনে যেন চলে হেলমেট পরে সিট বেল্ট পরে ড্রাগ ড্রাইভিং না করে এগুলো সব যেন হয় আমরা স্যার দেখা যাচ্ছে স্টুডেন্টদের মধ্যে লাইসেন্সের নেই গাড়ি চালকের যে লাইসেন্স কিন্তু অনেক জায়গায় দেখেছি যে ক্যাম্প করে লাইসেন্সটা চালু করা যায় একটা জায়গায় তো আমরা এই পশ্চিম বর্ধমানে বা আসানসোলের দুর্গাপুর আসানসোলে এটা হচ্ছে না কেন বা কড়াগের যেতে পারে তো অ্যাকচুয়ালি এখন আমরা যে আর অফিস কাছ থেকে আমরা পেলাম যে সব কিছু অনলাইন হয়ে যাচ্ছে তো ক্যাম্প তখন হতো যখন সব কিছু অফলাইন হতো মানে পেপারের মাধ্যমে সব ভর্তি করে লাইসেন্স নেওয়া হতো এখন নাকি মানে এভরিথিং যেটা আমরা জানেছি আর আমরাও দেখেছি সেটা লার্নার লাইসেন্সের ক্ষেত্রে শুধু ড্রাইভিং আগে তো লার্নার লাইসেন্স তো নিতে হবে তো লার্নার লাইসেন্স নিয়ে তারপরে যে ফাইনাল লাইসেন্স আছে মানে ড্রাইভার লাইসেন্স আছে ওটা ওরা পাবে ঠিক ধন্যবাদ